আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আপনাদেরকে কবুতরগুলো ছেড়ে দেখাবো, উড়াবো। এখন কবুতরগুলো লক আছে। এই যে সবগুলো কবুতর খোপে আটকা। প্রথমে বড় কবুতরগুলোকে ছাড়ি, তারপরে এই যে বেবিগুলো তাদেরকেও ছেড়ে দেব। আর আরেকটা কাজ করছি, আমার এদিকে চাল, চালের উপরে এই যে গাছ আছিল, গাছটাকে কাইটা ফেলাইছি, বড়ই গাছ। আর এইদিকে একটা গাছ আছে, এই ঝোপ ঝোপের কারণে কবুতর উঠতে কষ্ট হইতো, কবুতর খালি নিচে বসে থাকতো। তো এখন আমি সবগুলো কবুতরকে ছাইড়া দিছি, তারা যায় একটু গাছে বসুক, তারপরে সব একসাথে বাইরে হইলে তারপরে আমি খোঁচা দেবো, তারপরে তারা উড়বে। এই জায়গায়ও এই কবুতরগুলো ওড়ে কম। এই বাচ্চাটা অনেক দিন যাবতে এই খাঁচায় লক, নড়াচড়া করি গাছে যেয়ে বৈশা পড়ে। আজকে দেখি যে সে ওড়ে কিনা। এগুলো এই যে মাদিটাও ভালো ফ্লাই করে। এভরিওয়ান, আমি কিছু দেশি মুরগি পালা শুরু করছি। এই যে আমার এই যে ছোট কলোনি তৈরি করছিলাম যে পাখি পালার জন্য, এখন সেই কলোনিতে এখন আমি মুরগির বাচ্চা পুষতেছি। আমার এই যে বড় দুইটা মুরগি আছে, তার সাথেই ছোট মুরগি গুলো দিয়ে দিছি। বড় মুরগি এই যে একটা বসে আছে, আর এই যে এভরিওয়ান, এইদিকে আমার অস্ট্রেলিয়ান ডাব, তিনোটাই ফিমেল। তো এদের জন্য মেল আনা দরকার, মেল আনবো। তো এখন আমি কবুতরগুলোকে উড়াইব।
এভরিওয়ান, এই যে এই গাছটার ভিতরে কবুতরগুলো বইসা পড়ে, তো আর বাদবাকি কবুতর ফ্লাই করে। এই যে বাচ্চা এইবারের। তো এভরিওয়ান, আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, বাতাস আর বাতাস, কবুতরগুলো বাতাসের ভিতরেই ফ্লাই করতেছে, স্পিড নিতেছে। এই যে ওরা চারিদিক নিয়ে উঠতেছে, এখনো চাকলা নিয়ে ওড়ে না কবুতর, চাকলা নেওয়া শুরু করে নাই, আলাদা আলাদা উড়ে। চাকলা শুরু হয়ে গেছে। এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।